আজকে বাচ্চাদের স্কুল বন্ধ, কালকে এক্সাম, আজকে ছুটি পেয়েছে। আজকে শুধু মোবাইল, ল্যাপটপ নিয়ে, এসব নিয়ে কার্টুন দেখছে, মজা করছে। জিজ্ঞেস করেছি কি খাবে, বলছে আজকে পরোটা খাবো। তা আমি বলছি যে রুটি খাবে, রুটি বানাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ওকে। বলে মিস ওকে। আমি তো হেসেই অবাক। মায়েদের সংসারে বেশি প্রয়োজন। অসুস্থ থাক, তবু তার রান্না করতে হবে, তাকে খাবার দিতে হবে, এসব চিন্তা ভাবনা করতেই হবে। অসুস্থ হলেও যেন সে সুস্থ হয়ে কাজে ফিরতে হয়, এটাই সত্যি কথা। ভাবছি ছেলেমেয়েরা যখন বড় হবে, যখন সার্ভিস করবে, তখন হয়তো এরকম থাকবো না, কিন্তু এই যে সময় চলে যাচ্ছে, কখনো একটু ঘুরতে পারি না, কখনো একটু বেড়াতে পারি না, কারো সাথে দুটো কথা বলতে পারি না। ভাগ্যিস একটা পেজ খুলেছিলাম, পেজটায় সবার সাথে কমেন্টে কথা হয়, এখন ভালো। আমার আপুরা আমাকে এত ভালোবাসে, কিছু কিছু আপুরা মনে হয় আমার জন্য জান দিয়ে দিবে। দুই তিনবার করে কমেন্ট করে, সেগুলা রিপ্লাই দেই, দিয়ে আবার দেখি যে আবার দিয়েছে। বলে যে যদি কাছে থাকতে পারতাম, বলে মনের কাছে হলো বড় কাছে। কি যে কথা বলে আপুরা, কি পড়েছেন, কি রান্না করেছেন, কি খেয়েছেন, এখন কি করছেন, প্রশ্নর উপরে প্রশ্ন, আনসার দিতে তবু ভালো লাগে। সময় তাহলে কিভাবে কাটবে। কিন্তু এখন পেজে কাজ করতে গিয়ে অনেক কাজের সম্মুখীন হতে হয়, কষ্টের, যে সারা রাত্রি কাজ করতে হয়, মোবাইলে দেখতে হয়, এগুলা রিপ্লাই দিতে হয়, তারপরে দিনের বেলায় কাজ, এরকম জীবনটা যেন বাধা ধরা।
আমরা মহিলারা শুধু সর্বক্ষণ কাজ করে যাব, এটাই সবাই চায়। সবাই কত আরাম করে বসে আছে, কত আলাপ করছে, তবু কিচেনে এসে বলছে এটা রান্না হয়নি, এটা ভালো হয়নি, এভাবে রান্না করবে, এটা করবে, ওটা করবে। কিন্তু আমাদের যে গোসল নামাজ এটা আছে, এটা কেউ ভাবে না, চিন্তা করে না। চুলটা পর্যন্ত আঁচড়ানো যায় না, নিজের চেহারা তো দেখব দূরের কথা। যে পুরুষরা স্ত্রীকে ভালোবাসে না সে পুরুষ না, যেমনই হোক না কেন, কালো হোক সুন্দর হোক, তাকে ভালোবাসতে হবে। কিন্তু দেখা গেছে যে একজন একটা ভাবি শ্যামলা, ওটাকে কী যে ভালোবাসে, কী যে আদর করে, আমি বিশ্বাসই করা যাবে না। আর আর আরেক ভাবি সুন্দর, তাকে মেরে কী যে অবস্থা করে। কিন্তু তার একটা অভ্যাস কি, ধু সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, সে হলো একটু নোংরা টাইপের। তার জন্য ভাবি যে দেখো মানুষ কিভাবে চলে, কিভাবে কি করে। আমি এভাবে যে ভাজলাম, এটাই তার সবচেয়ে প্রিয় খাবার, সবচেয়ে সে বেশি পছন্দ করে, তার জন্যে এভাবে তার জন্য কড়া করে ভাজা। আজকে অনেকেই রুটি খাবে, অনেকেই আবার একজন খাবে পরোটা, সেজন্য তার জন্য যে কড়াভাবে খায় তার জন্য এভাবে করেছি। আর রান্না দেখানো হয়নি, রান্না করে ফেলেছি, অনেক ঝামেলায় ছিলাম, সেটা একদমই দেখানো হয়নি। সবাই খেয়েছে আর তার জন্য বেড়ে রেখেছিলাম, এখন তাকে খেতে দিব। আর এখানে আছে ডিমের তরকারি, রান্না দেখানো হয়নি কিন্তু এই তো মিষ্টি কুমড়ো দিয়ে ডিম দিয়ে রান্না করা হয়েছে।
এখন তাকে খাওয়িয়ে খেতে দিব। ফিরছি একটু পরেই।
আমি যেই দেখছো আমি যেই এখানে
আজকে তোকে ছয় পাঁচ খেতেই হবে।
আউটি না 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 আর বাইশ না রে ভাই।
দুষ্ট একটা দিদি, ইঁদুর মতন দুষ্টু।
তাড়াতাড়ি করে আমি তো মরে গেলাম।
আজকে তোকে ছয় পাঁচ খেতে হবে। আমি
আমি তো বলে যে আমি তোকে ধরে ফেলেছি।
আমি তোমাকে ধরে ফেলেছি।
ভাই আমার মাফ করে দে, মাফ করে দে।
না, তোমাকে মাফ করে দিন। আজকে তোকে মেরে ফেলবো। নে খা, চাকু মেরে ফেলবো।
ছি টম জেরি এখন তুই দিবি আমার চ্যালেঞ্জ। বুলডগ তাড়াতাড়ি আসো। হ্যাঁ তোদের দুজনকেই মারবি আমার যে।
হ ইঁদুরের মতন
হ্যাঁ শালা শালা সব কিছু নষ্ট করে গেল এগুলো।
তুই একটা ইঁদুর, দুষ্ট একটা দিলি।
তুই একটা দুষ্টু
আমি একটা পুসি ক্যাট।
তুই একটা পুষি ক্যাট। টম তুই অনেক ভালো, টম তোকে ভালো। ওই
আমি মানুষের বড়।
আ মারিস না বুলার, মারিস না,
আজকে তোমাকে খামচি দেব।
দাঁড়া।
গাছে অনেক গোলাপ আসছে, দেখুন কালারিং কত কত সুন্দর। আস্তে আস্তে বড় হচ্ছে। যখন প্রথম আসছিল তখন কিন্তু অনেক বড় ছিল, অনেক কলি আসছে এখানে। এতে এখানে অনেক কলি গাছ, গাছ একদম একটু ছোট, কিন্তু ফুলগুলো অনেক সুন্দর কালারিং, দেখতে বেশ লাগে। এখানে আমি পানি নিয়ে আসছি, এখানে আমি পানি নিয়ে আসছি। ভাতের যে পানিটা, চাউল ধোয়া পানিটা, সেটা আমি দিয়ে দিব, নাইট কুইনেও দিয়ে দিব। আমি আশাবাদী গাছ সুন্দর হবে। তবে এটা সত্যি কথা, চাউলের পানি ধোয়া গাছে দিলে গাছ সুন্দর হয়, ফুল দেয়, ফল দেয়। আপনারাও দিবেন, কথা দিলাম। আবারও দেখাবো কিছুদিন পর গাছ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই চাওয়া আপনাদের কাছে। আপনারা ভালো থাকুন, সুস্থভাবে বেঁচে থাকুন, এটাই আমার প্রত্যাশা। আল্লাহ হাফেজ।